দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো আমার টাইম বর্তমানে হয় না, তবু তারই মাধ্যমে খুব কষ্টের মাধ্যমে এদিকে বৃষ্টিও, তার মাধ্যমে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। ভিডিওটা দেখবেন, আপনারাও অনুরোধ করছেন, কমেন্ট করছেন, কমেন্টের জন্য ওই ভিডিওটা আপনাদেরকে দিবার নিয়ে রয়েছি। তো একজন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে আছেন যে আমার শরীরে গা হয়েছে, হাতে পায়ে গা হয়েছে, গাগুলা যখন মোটামুটি মলম সলম ডাক্তারি মলম সলম দেই, ওষুধপাতি খাই, খাওয়ার পরে কী হয়, উপরে যখন মলম লাগাই, লাগানোর পরে গাওটা শুকায় যায়, তার চারিদিকে আবার গাও ফুটে ওঠে, তার চারিদিকে গাও আবার ফুটে ওঠে। তো ওই গাওটা মানে কীভাবে ভালো হোক গাছগাছার মাধ্যমে, এই বস্তুটা আমাকে যদি বুঝিয়ে দিতেন খুব ভালো হতো। তো এখন আমি সেই বস্তুর কাছে আসলাম। তো বস্তুটা দেখার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করে নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে যে ফেসবুকে থেকে পেজটা ফলো করবেন, হয়তো লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। যা হোক, এই যে এই গাছের দ্বারাই আপনার এই ব্যাপারটা ভালো করতে পারবেন। এই দেখেন, এই যে গাছটা দেখেন, গাছটা হয়তো সবারই পরিচিত গাছ। এই দেখেন গাছ, এই যে দেখেন, এই যে দেখছেন গাছ, দেখছেন তো? এই যে গাছ, একে বলি আমরা ঝাউ গাছ, কেউ কয় ঝাই গাছ, একজন এক নামে ডাকে। চরচারিতে বিলের কান্দায় এইসব গাছ বেশি হয়, এইসব গাছ বেশি জন্মায়। এর নাম হচ্ছে ঝাউ গাছ। এই ঝাউয়ের এই যে দেখেন, এই যে ফুলগুলাই, এই যে ফুল আছে, ফুল পাতা, এইগুলাই উঠাবেন। এই ফুল, এই পাতা, এই যে আমি যেভাবে উঠাইতেছি এইভাবে উঠাবেন, এই যে এইভাবে উঠাবেন, এই যে এইভাবে এগুলো উঠাইয়া কী করবেন, হ্যাঁ পৃথকভাবে দেখেন বস্তুটা ভালোভাবে বুঝেন, না বুঝতে পারলে তাহলে কাজ করতে পারবেন না। এই দেখেন, এইভাবে পাতাগুলো উঠাবেন। এই যে দেখেন আমি যেভাবে উঠাইছি, এই যে দেখেন ফুল পাতা যা আছে সব কিছু নিয়েই কিন্তু উঠাইছি। এইটাই কি করবেন, এই বস্তুটাই একটা মাইটা পাতিলে কি করবেন, বস্তুটা ভালো করে বাজবেন, ভালোভাবে বাইজা, এই বস্তুটা ভালোভাবে বাইজা কি করবেন, যখন দেখবেন যে পুইরা গেছে, পুইরা উঠছে, তখন এই বস্তুটা ভালোভাবে মুড়মুড়া হয়ে গেছে, তখন ভালোভাবে বস্তুটা কি করেন, ছাই বানান। হ্যাঁ, ছাইটা মানে কীভাবে মিহি করবেন, ফিনিশ করবেন, একদম একদম ফিনিশ করবেন। ফিনিশ করে হাইরা ওই বস্তুটা কি করেন, অল্প কালা ছাগলের দুধ নেন, কালা ছাগলের দুধ নিয়ে তারপরে বস্তুটা যখন একটা বাটির মাঝে গুলবেন, গুলার পরে তখন মলমের আকার হবো, যখন মলমের আকার হবো ওই মলমটাই আপনি সকাল বিকাল ওই গায়ে লাগান।
সকাল বিকাল ওই গায়ে লাগান এইভাবে। হ্যাঁ, সপ্তাহ 10 দিন যখন লাগাবেন, লাগানোর পরে দেখবেন কি যে আপনার গা মরে গেছে গা একদম, হ্যাঁ, গা ভালো হয়ে গেছে গা। এই তো আপনার মানে আস্তে আস্তে যেভাবে আসিল দাগ টাগ সব কিছু মরে যাব। কিন্তু যতদিন গা মানে কষাইতে থাকে অতদিন কিন্তু নাগান বাদ দিবেন না। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।